Good morning, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, এটাই প্রার্থনা করি। চলো দেখে নেই নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now কি চলছে তার মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। অন অফ সিচুয়েশন এবং নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে তার কাছের মানুষটির বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Surrender and discipline. Okay, দেখো অ্যাট প্রেজেন্ট তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তোমার পার্সন, তোমার কাছের মানুষ। বটম অফ the ডেকের কার্ড হচ্ছে ইনডিসিশন কার্ড। তার লাইফে ডেফিনেটলি সে তার ইনটিউশনকে ফলো করে চলার চেষ্টা করছে, তার মনের কথা মেনে চলারই চেষ্টা করছে। তার পার্সোনালি অ্যাকচুয়ালি জীবনে না অনেক রকম অনেক বিষয় নিয়ে না প্রচন্ড চিন্তা চলছে। ওয়ারির কার্ড, হ্যাঁ, অনেক কিছু নিয়ে প্রচন্ড চিন্তার মধ্যে আছে, চাপের মধ্যে আছে। কারণ এই ব্যক্তি যাকে নিয়ে তুমি রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, এই ব্যক্তির চিন্তা, এই ব্যক্তি যে তার লাইফে যে চেঞ্জেস এনেছে বা যে পরিবর্তন এনেছে, I am learning that worry, এই কারণে এই ব্যক্তি চিন্তিত। Does not change an outcome. যে চেঞ্জেস বা যে পরিবর্তনটা এই ব্যক্তি দেখতে চেয়েছিল তার আউটকামটা ডেফিনেটলি এই ব্যক্তি নিয়ে বা তার আউটকামটা কি হবে বা তার আউটকামটা মেবি তার মনের মতন না, অনেক কিছু বিষয় হচ্ছে যেটা তার জীবনে চলছে তার মনের মতন হচ্ছে না, বা তার কোথাও না কোথাও মনে হচ্ছে যে আমি তো এটা আশা করিনি বা আমি তো এটা এক্সপেক্ট করিনি। কোনো কিছু নিয়ে এই ব্যক্তি বর্তমানে 31শে জানুয়ারির কারেন্ট এনার্জিতে, আজকে স্যাটারডে, আজকে বছরের শেষ দিন, আজকের কারেন্ট এনার্জিতে এই ব্যক্তিকে কোনো কিছু নিয়ে একটা উদ্বেগের মধ্যে দেখা যাচ্ছে যে কি হবে, কোনো কিছু নিয়ে একটা চিন্তার মধ্যে আছে।
কারণ তার জীবনে এমন কিছু আউটকাম সে ফেস করছে যেটা সে এক্সপেক্ট করেনি বা আশা করেনি, এমন কিছু সিচুয়েশন তাকে ফেস করতে হবে। সে নিজেও জানে যে এই পৃথিবীতে যা কিছু হয় সবই ইচ্ছা হয়, ঈশ্বরের ইচ্ছেতেই হয়, ইউনিভার্স চাইবে যা তাই হবে। আমরা যে সৃষ্টিকর্তাকে মানি, যে শক্তিকে মানি, যে পাওয়ারকে মানি, যে ডিভাইনকে মানি, যে ভগবানকে মানি, যে শক্তিকে বিলিভ করি, আমরা প্রত্যেকেই জানি যে সবই তারই ইচ্ছাতে হয়। তোমার পার্সন কোথাও না কোথাও ভীষণ রকম ঈশ্বরের প্রতি বা ইউনিভার্সাল প্রসেসের প্রতি ভীষণ রকম বিশ্বাসী দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে everything happens in divine order, আমার জীবনে যা ঘটছে বা যা চলছে বা যা হচ্ছে সবই উপরওয়ালার ইচ্ছেতে হচ্ছে। ডেফিনেটলি সে তার লাইফে ইনটিউশনকে মেনে চলার চেষ্টা করছে তার লাইফের প্রত্যেকটা অ্যাসপেক্টসে, কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তি রাইট now প্রচন্ড ইনডিসিশনে ভুগছে। এই তুমি এখানে বসো বাচ্চা, এখানে বসো, হ্যাঁ বসো, এখানে বসো। কোথাও না কোথাও সে তার লাইফের ইনডিসিশনে ভুগছে যে আমার কি করণীয় বা কি করলে ঠিক হবে। কোনো বিষয় আছে তার জীবনে যেটা চিন্তার প্রচন্ড কারণ এবং যেটা পরিবর্তনের অপেক্ষায় বা সময়ের আউটকামের অপেক্ষায় আছে যে কি হবে। ধৈর্য ধরি, ডেফিনেটলি ইউনিভার্স যেটা চাইবে সেটা হবে। আমি দেখবো এই ব্যক্তি এই মুহূর্তে কোন সিচুয়েশন নিয়ে ইনডিসিশনে ভুগছে। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো at present right now no contact on off সিচুয়েশনে, সেই ব্যক্তি কোন সিচুয়েশন নিয়ে ইনডিসিশনে ভুগছে, কি চলছে তার মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্টনার কেন ইনডিসিশনে ভুগছে, তার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সন কেন ইনডিসিশনে ভুগছে, তার কেন মনে হচ্ছে সে সিদ্ধান্ত নিতে পারছে না, তার লাইফে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন এবং গাইড করুন। Help me and guide me. দেখো তোমার পার্সন কারেন্ট সিচুয়েশনে তোমাকে নিয়ে প্রচন্ড ভাবে, তোমার প্রতি তার ফিলিংস নেই বা তার কোনো চিন্তা ভাবনা নেই, সে তোমাকে নিয়ে যে ভাবে না, নো কন্ট্যাক্টে থেকেও এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে কল্পনা করে। ফ্যান্টাসির কার্ড এসছে, তোমাকে নিয়ে ইমাজিন করে, ডে ড্রিমিং এই ব্যক্তির মধ্যে তোমাকে নিয়ে প্রচন্ড পরিমাণে দেখতে পাচ্ছি। এই ব্যক্তি অ্যাট প্রেজেন্ট রাইট now মনে হচ্ছে তার জীবনে এমন কিছু সিচুয়েশন সে ফেস করছে যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি না ইমোশনাল স্টেবল এনার্জিকে একদমই ফিল করছে না, যেখানে এই ব্যক্তি তার ভেতরে একটা না চাপা মানে কি বলে মানসিক অশান্তি ভীষণ রকম ফিল করছে। তার মনে হচ্ছে আমি তাকে ভুলতে চাইলেও ভুলতে পারছি না, আমি আমার লাইফে এগোতে পারছি না, আমি আমার জীবনে সঠিক ডিসিশনটা নিতে পারছি না। ভীষণ রকম আনস্টেবল সিচুয়েশন তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল করছে। তার মনের মধ্যে একটাই কথা চলছে, আবারও মেমোরির কার্ড, একই কার্ড, একই কার্ড রিপিটে এসে আবারও মেমোরির কার্ড। তার মাথায় একটাই কথা চলছে যে তাকে ভোলা আমার পক্ষে ইম্পসিবল, বা এই সম্পর্কটা ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব ব্যাপার, বা তাকে ভুলতে চাইলেও আমি ভুলতে পারছি না, না পাচ্ছি এগোতে, না পাচ্ছি পিছোতে, না পাচ্ছি বাদিক যেতে, না পাচ্ছি ডান দিক যেতে, আমি কি করব, what can I do, কি করণীয়, কি করা উচিত, কি ডিসিশন নেওয়া উচিত। মানসিক দিকটা ভীষণ অস্থির, মানসিক দিকটা তোমার পার্সনের ভীষণ চঞ্চল, যেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও মনের মধ্যে দিয়ে ব্যক্তির ঝড় বইছে। ইমোশনাল স্টর্ম মানসিক ঝড়কে ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে তার মনের মধ্যে কোথাও না কোথাও একটা মনের মধ্যে ঝড় চলছে, কিন্তু সেই ঝড়টার ফিলিংস কাউকে সে বলতে পারছে না বা কাউকে সে বলতে চায় না। Bluff energy, pretending energy, mask energy, কারণ এই ব্যক্তির অ্যাকচুয়ালি যে গভীর অনুভূতি সে সেটা কখনোই কারুর সামনে, ইভেনচুয়ালি তোমার সামনেও সে বহির্প্রকাশ করতে চায় না যে অ্যাকচুয়ালি তার মধ্যে কি চলছে বা সে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তার মানসিক স্ট্যাটাসটা কি। সে প্রিটেন্ড করছে, সে মাস্ক পরে আছে, সে দেখাতে চায় সবকিছু ভালো আছে, I am okay, I am fine, আমার জীবনে কোনো প্রবলেম নেই, আমি হেভি স্ট্রেস ফ্রি আছি, আমার লাইফে কোনো স্ট্রেস নেই, আমার সবকিছু খুব ভালো চলছে, ওয়েল অ্যান্ড গুড। এটা তার বাহ্যিক রূপ, এটা তার ফেস, এটা তার মাস্ক, কিন্তু এই মাস্কের আড়ালে সে কোথাও না কোথাও একটা মানসিকভাবে অস্থিরতাকে এক্সট্রিম লেভেলে ফিল করছে, যেটা সে তোমাকে বুঝতে দিতে চায় না বা যেটা তোমার সামনে আসুক এটা সেই ব্যক্তি চায় না। ঠিক আছে, এই ব্যক্তি তোমার প্রতি যে দুর্বলতা আছে সেটা তোমার সামনে সে বহির্প্রকাশ করতে অনিচ্ছুক। সে কখনোই চায় না তার অ্যাকচুয়ালি ফিলিংসটা তুমি জানতে পারো বা বুঝতে পারো বা তার দুর্বলতাকে তুমি জানতে পারো, যে কারণে এই ব্যক্তি বর্তমানে মাস্ক পরে আছে বা বর্তমানে প্রিটেন্ড করতে চায়, তোমাকে শো করতে চায় যে আমি তো ভালো আছি, আমার জীবনে তো কোনো প্রবলেম নেই, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যক্তি ভেতর থেকে ভেতর থেকে ভীষণ রকম মানসিক ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটিতে ভুগছে, সিদ্ধান্ত নিতে পারছে না তার জীবনে তার কি করণীয়, তার কি করা উচিত, তার কি ডিসিশন নেওয়া উচিত। না পারছে তোমাকে ভুলতে, না পারছে তোমার সাথে মুহূর্তগুলোকে ভুলে যেতে, না পারছে সামনের দিকে এগোতে, না পারছে পিছন দিকে এগোতে। এখানে এই ব্যক্তি কি নিয়ে চিন্তার মধ্যে আছে ইউনিভার্সের কাছে জানতে চাই। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই ব্যক্তি কি নিয়ে চিন্তার মধ্যে আছে, কোন জিনিসটা এই ব্যক্তির এক্সপেক্ট করেনি তার লাইফে ঘটতে পারে, এমন কি আউটকাম হয়েছে যেটার জন্য সে মানসিকভাবে প্রস্তুত ছিল না। ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন। এই ব্যক্তি কি নিয়ে চিন্তার মধ্যে আছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। কি নিয়ে এই ব্যক্তি চিন্তার মধ্যে আছে, এমন কি জীবনে চলছে তার যে সে এক্সপেক্ট করেনি যে এরকম কিছু সিচুয়েশন তার লাইফে হতে পারে বা আসতে পারে, এমন কি চলছে তার মধ্যে সে সেই বিষয়টাকে নিয়ে প্রচন্ড মানসিক চাপের মধ্যে রয়েছে। আমি জানতে চাই তার জীবনে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। দেখো এই ব্যক্তি বটম অফ the ডেকে আছে, disappearing energy, ghosting energy R loyalty, distracted and perspective energy, ঠিক আছে? এই ব্যক্তি না কোথাও না কোথাও এটা নিয়ে প্রচন্ড চিন্তা করে যে এই রিলেশনশিপটা যে একটা সময় এরকম একটা জায়গায় আসতে পারে, বা এই রিলেশনশিপটা নিয়ে একদিন যে এই ব্যক্তিকে দমনাচারিতার মধ্যে পড়তে হতে পারে, বা এই রিলেশনশিপটার যে একটা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা নষ্ট হয়ে যেতে পারে শুধুমাত্র বিশ্বাসের অভাবের কারণে। তোমাদের সম্পর্কটা সব থেকে বেশি নষ্ট হয়েছে বা হ্যামারেজ হয়েছে ট্রাস্ট ইস্যুর কারণে। কারণ এখানে সম্পর্কের মধ্যে মূলত যে প্রবলেমটা ভাঙনের কারণ সেটা হচ্ছে বিশ্বাসের অভাব। কোথাও না কোথাও একে অপরকে বিশ্বাস করতে না পারা, কোথাও না কোথাও ট্রান্সপারেন্সির অভাব, কোথাও না কোথাও রিলেশনশিপের মধ্যে ধোঁয়াশা, ক্লাউডি সিচুয়েশন, তোমার পার্সোনাল লাইফে ক্লাউডি সিচুয়েশন, ডিস্টর্টেড এনার্জি, যেখানে দাঁড়িয়ে সে নিজেই নিশ্চিত নয় যা তার ভবিষ্যতে কি হতে চলেছে। কিন্তু কোথাও না কোথাও এই পার্সন এটা নিয়ে চিন্তা করে যে তুমি তাকে আর আগের মতন বিশ্বাস করো না, বা তুমি তাকে আর আগের মতন ভালোবাসো না, বা তুমি তাকে তার আগের মতন, মানে একটা হয় না যেটা মেন ইস্যু বা মেন কারণ আমি ফিল করছি এই ব্যক্তির চিন্তার কারণ, যে তুমি তাকে ট্রাস্ট করো না। সোজা কথা, এই ব্যক্তিকে তুমি কোথাও না কোথাও চোখ বন্ধ করে আর বিশ্বাস করো না, বা তুমি তাকে বিশ্বাস করাটাই ছেড়ে দিয়েছো।
বোঝাতে পারলাম? তুমি তাকে ট্রাস্ট করাটাই ছেড়ে দিয়েছো। তোমার মনে হয় যে না, এই ব্যক্তির একটাই কথা মাথায় চলছে যে আমি কি করে তাকে প্রুফ করব যে আমি লয়াল, বা আমি তাকে কি করে প্রুফ করব যে আমি বদলে গেছি, বা আমি তাকে কি করে বোঝাবো যে তাকে ছাড়া আমি ভালো নেই, বা তাকে ছাড়া আমি ডিস্ট্রাক্টেড এনার্জিতে ফিল করছি। ডেফিনেটলি আমি ভালো থাকার চেষ্টা করছি, এমন নয় যে তোমার পার্সন ভালো থাকার চেষ্টা করছে না। Definitely better of happiness, clear head space. সে চায় তার জীবনের অ্যাকচুয়ালি পার্সপেক্টিভ, সে নেগেটিভিটির থেকে রিলিজ হতে চায়। তার মাইন্ডে না অনেক নেগেটিভিটি ফিল হচ্ছে, তার পার্সোনালি প্রচণ্ড রকম নেগেটিভিটি ফিল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে কোনো কিছুই ভালো চলছে না, মন মেজাজ ভালো চলছে না, সময় ভালো যাচ্ছে না, কোনো কিছু ভালো লাগছে না, সবকিছুর মধ্যে থেকেও যেন নিজেকে একটা বিচ্ছিন্ন ফিল করছি, ডিসকানেক্টেড এনার্জির মধ্যে ফিল করছি, লাইফে অনেক চেঞ্জ হয়ে গেছে, সবকিছুর থেকে নিজেকে ডিস্ট্রাক্টেড করিয়ে নেওয়া, সরিয়ে নেওয়া, দূরে সরিয়ে নেওয়া, গুটিয়ে নেওয়া, সাইড ট্র্যাক্ট হয়ে যাওয়া, সবকিছুর থেকে ডিস্টেন্স বজায় রাখা, অনেক কিছু তার জীবনে না এলো পাথারি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু সে তোমাকে বোঝাতে পারছে না যে তুমি আমায় ট্রাস্ট করো বা তুমি আমাকে বিশ্বাস করো, কারণ তুমি কোথাও না কোথাও এইটা ভীষণভাবে জানো যে আর যাই হোক আমি তাকে চোখ বন্ধ করে কোনোদিনও বিশ্বাস করতে পারবো না, বা বিশ্বাস করতে পারি না, বা বিশ্বাসের সেই জায়গাটা নেই। এখানে লয়ালিটি একটা বড় প্রশ্ন, তোমার এবং তোমার পার্টনারের রিলেশনশিপের মধ্যে লয়ালিটি একটা বড় প্রশ্ন, ট্রাস্ট ইস্যু একটা বড় প্রশ্ন, রিলায়েবিলিটি একটা বড় প্রশ্ন, বিলিভিং একটা বড় প্রশ্ন। যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন আজকে যদি তোমাকে বলেও আমি আর কোনোদিনও থার্ড পার্টি রিলেশনশিপে যাব না, বা আমি তোমার প্রতি পুরোপুরি লয়াল, তুমি তাকে কোথাও না কোথাও মানতে পারবে না, বা তোমার মধ্যে মেবি তোমার দিক থেকে এই ব্যক্তি একটা নেগেটিভ ফিডব্যাক ফিল করে যে I think ও আমি যাই বলি না কেন, যাই বোঝাই না কেন, ও কোনোদিনই আমাকে আর বিশ্বাস করবে না। এরকম একটা মেন্টালিটি এই ব্যক্তির ওয়ারির কারণ। এই ব্যক্তি যে বার্থ রাইট now খুব যে হ্যাপি আছে, খুব যে আনন্দে আছে, সেটা এনার্জি কোনোভাবেই বলছে না। আমি দুটো ডেক থেকেই রিডিং করছি, কারণ তার মনে হচ্ছে যে আমার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, আমার জীবনে কোনো কিছুই আমার মতন করে হচ্ছে না, সবকিছু উপরওয়ালার ইচ্ছেতেই হচ্ছে। তো চলো, যেটা পাচ্ছি না কন্ট্রোল করতে বা যেটা আমার হাতে নেই, I can release my need to control. যেটা আমি কন্ট্রোল করতে পারছি না বা যেটা আমার হাতে নেই, সেটাকে আমি ডিভাইনের কাছে, সেটাকে আমি ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করতে চাই। তোমার পার্সন এখন নন অ্যাকশন সিচুয়েশনে আছে, কোনো রকম অ্যাকশন নিচ্ছে না, কারণ তার মনে হয় তার মধ্যে অনেক চিন্তা কাজ করে যে I think আমি তাকে যতই বলি বা যতই বোঝাই সে তো আর আমাকে ট্রাস্ট করতে পারবে না, বা সেও আমাকে বিশ্বাস করতে পারবে না, আমি কার কাছে নিজের ফিলিংস বলবো। কোথাও না কোথাও তার মনে হয় তুমি তাকে আর আগের মতন বোঝো না, বা তার অনুভূতিগুলোকে বুঝতে চাও না, বা তার সিচুয়েশনটা বোঝার মতন তোমার আর মেন্টালিটি এখন আর কাজ করে না। যে কারণে এই পার্সন এখন কারেন্ট এনার্জিতে তোমার থেকে ডিস্ট্রাক্টেড এনার্জিতে আছে, নিজেকে সরিয়ে রেখেছে, বা নিজেই একটা লং ডিস্টেন্স রিলেশনশিপে চলে গেছে, বা নিজেই কথা বলতে চায় না, বা নিজেই তার ফিলিংসকে তোমার কাছে শেয়ার করতে চায় না। কারণ তার মনে হয় যে আমার মাথার মধ্যে, এই পার্সনের একটাই কথা মনে হয় যে আমার মাথার মধ্যে অনেক মানসিক চাপ, প্রচণ্ড স্ট্রেস, প্রচণ্ড অ্যাংজাইটি, ইনডিসিশন সিচুয়েশন আছে, কি করব কি করব না কিছুই বুঝে উঠতে পারছি না, প্রচন্ড মেন্টালি প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছি, ভগবানের উপর ভরসা করে রয়েছি যে ঈশ্বর যা চাইবেন তাই হবে, অ্যাকসেপ্ট করে নিয়েছি যা কপালে আছে তাই হবে, সেটাকেই মেনে নেবো। I accept that everything happens in divine order. উপরওয়ালার ইচ্ছাতে যা হবে জীবনে এবার যা ঘটতে চলেছে সবকিছুই মেনে নেওয়ার মতন মেন্টালি প্রিপেয়ার তোমার পার্সন। কারণ তোমার পার্সনের মনে হচ্ছে যে আমি পারছি না যেটাকে কন্ট্রোল করতে, পারছি না যেটা ঠিক করতে, সেটা আমি কি করব, সেটা আমি সারেন্ডার করে দেবো ডিভাইনের কাছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করব। কারণ তোমার পার্সন কোনো কিছু ঠিক করার চেষ্টা করছে না, তার মনে হচ্ছে যে তুমি তাকে বুঝবে না বা তুমি তাকে আর বিশ্বাসই করবে না। সব থেকে আজকের এই রিডিং এর এই মেন পয়েন্ট হলো ট্রাস্ট ইস্যু। সব থেকে রিডিং এর মেন পয়েন্ট হলো ট্রাস্ট ইস্যু। কারণ এই ব্যক্তি বুঝতে পারছে কোথাও না কোথাও তোমার দিক থেকে সেই ব্যক্তি আর বিশ্বাসের জায়গাটায় আর নেই। সে এমন কিছু কাজ করেছে আজকে সে তার নিজের লাইফেও একটা অনিশ্চয়তাতে ভুগছে, সে নিজের লাইফেও তার চিন্তার মধ্যে আছে, সে সবটুকুই এখন স্যারেন্ডার টু ডিভাইনের এনার্জিতে আছে যে ভগবান যেটা ভালো বুঝবে সেটাই হবে, ঈশ্বর যেটা চাইবেন সেটাই হবে। এখন তোমাকে নিয়েও এই ব্যক্তি হোপলেস, ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে নিয়েও এখন হোপলেস এনার্জি ফিল করে। তার মনে হয় আর কিছু হওয়ার নেই, সবকিছুই শেষ হয়ে গেছে, সবকিছুই ভেঙে গেছে। এটা হয় না যে এই মানুষটা ফিল করে তোমার সাথে তার একটা কানেকশন আছে বা কানেকশন ছিল বা থাকবে বা রয়েছে, অনলি you. এই ব্যক্তি তোমার প্রতি একটা অ্যাট্রাকশনকে ফিল করে, কারণ এই ব্যক্তি এই রিলেশনশিপের ডেপথে গিয়ে দেখেছে যে এই ব্যক্তি অনেক রকম ভাবে তোমাকে ভোলার চেষ্টা করেছে, অনেক রকম ভাবে তোমার থেকে দূরে থেকেও দেখার চেষ্টা করেছে যে এই ব্যক্তি কতটা তোমাকে ভালোবাসে কি আদৌ ভালোবাসে কিনা। কিন্তু এই ব্যক্তি দেখেছে যতটাই দূরে থাকি না কেন তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে সবসময় চলতে থাকে। মেমোরিজ, যেটা আমি বলেছি, মেমোরিজ এবং ফ্যান্টাসি, এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ইমাজিন করে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে কল্পনা করে, তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে তোমার ব্যক্তি আশাবাদী নয়, এটা হচ্ছে পরিষ্কার কথা। তুমি যে রিডিংটা দেখছো তোমার পার্সোনাল ফিলিংস, তোমার সাথে তার রিলেশনশিপটাকে নিয়ে সে হোপলেস, নিরাশ ফিল করে, হতাশ ফিল করে যে আর কিছু হওয়ার নেই, সবকিছু শেষ হয়ে গেছে। যতই আমি তাকে নিয়ে ইমাজিন করি, যতই আমি তাকে নিয়ে ফ্যান্টাসি করি, কল্পনা করি, তার কথা চিন্তা ভাবনা করি, তার চিন্তা ভাবনা অল টাইম আমার মন মস্তিষ্কে চলতে থাকে, আমি কিছুতেই ডিসিশন নিতে পারি না আমার কি করণীয় বা কি করা উচিত। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও মনে করে তিনি তোমার প্রতি ডিভোটেড, তিনি তোমার প্রতি অ্যাটাচ, তার তোমার প্রতি একটা ক্রেভিংস নেচার ভীষণ রকম কাজ করে, সে তোমাকে ভুলতে চাইলেও ভুলতে পারে না। কিন্তু তোমার দিক থেকে এই ব্যক্তি ভীষণ রকম হোপলেস এবং ডিস্টেন্স এনার্জিকে ফিল করে, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে আর কিছু হওয়ার নেই বা সবকিছু শেষ, মেবি তুমি আর চাও না, বা তুমি তোমার দিক থেকে তুমি ঠকেছো বলে ডিসেপশনের কার্ড, ডিসেপশনের কার্ড, তোমার দিক থেকে তুমি ঠকেছো বলে এই সম্পর্কটাকে নিয়ে এই পার্সনের কাছে তুমিও আশা করা ছেড়ে দিয়েছো। আর মেবি এই পার্সন নিজেও জানে কোথাও না কোথাও আজকে আমারই ভুল সিদ্ধান্তের কারণে, আমারই ইনডিসিশনের কারণে এই রিলেশনশিপটা এমনভাবে ভেঙে পড়েছে যেখানে দাঁড়িয়ে আমি চুপচাপ হয়ে গেছি, মানে সাইলেন্স হয়ে গেছে, আর কিছু বলার নেই। কি বলবে, কি বলবে? কারণ এই ব্যক্তি বুঝতে পারছে তোমার মনে কি চলছে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে ভাবে। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, এই ব্যক্তি তোমাকে নিয়ে প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে ভাবে, প্রত্যেকটা সাইড দিয়ে ভাবে, প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে। কিন্তু এই ব্যক্তির মনে হয় আমি তো একজন ফ্রি স্পিরিট মানুষ, আমি তো কোনো বাউন্ডারির মধ্যে থাকতে ভালোবাসি না, আমি তো একটা ফ্রি স্পিরিট, আমি নিজের মতন লাইফকে লিড করতে ভালোবাসি, নিজের মতন লাইফে চলতে ভালোবাসি। আমি আমার লাইফে তো ডেফিনেটলি তোমাকে কমিটমেন্ট দিয়েছিলাম, ডেফিনেটলি তোমাকে আমি কথা দিয়েছিলাম তোমার সাথে থাকবো, তোমার পাশে থাকবো, কিন্তু কোথাও না কোথাও আজকে তোমাদের কার্মা, তোমাদের ভালোবাসা সম্পর্কে ভালোবাসা থাকলেও এমন কিছু অবস্টিকেল তোমাদের জীবনে এবং তোমার পার্সন এবং তোমার জীবনে ক্রিয়েট করে রেখেছে যাতে তোমাদের মধ্যে ভালোবাসা টান থাকলেও তোমরা কোথাও না কোথাও একে অপরের থেকে একটা ডিট্যাচ ফিল করো, একে অপরের থেকে একটা ডিট্যাচমেন্টকে ফিল করো। তোমার পার্সনও বুঝতে পারে যে কোথাও না কোথাও সে আমাকে আর কোনোদিনও চোখ বন্ধ করে ভরসা করতে পারবে না, সেই ভরসার জায়গাটা আমি নষ্ট করে দিয়েছি তার জীবনে। যতই আমার তার কথা, সে আমাকে বিশ্বাসই করবে না, আমি যাই বলি সেটাতেই সে মিথ্যে মনে করবে, আমি যাই বলি সেটাতেই আমাকে সে সন্দেহ করবে। কারণ কোথাও না কোথাও তার সাথে আমি একটা সময় হলেও চালাকি করেছি, মাইন্ড গেম খেলেছি, তাকে ঠকিয়েছি। সে আমার কথা শুনতেই চাইবে না, সে আমাকে ট্রাস্টই করবে না। এখানে আমি আগেও বললাম, আমি এখনো বললাম, তোমাদের রিলেশনশিপ নষ্ট হওয়ার আরো কারণ ট্রাস্ট ইস্যু প্রবলেম, বুঝতে পেরেছো? ট্রাস্ট ইস্যু প্রবলেম। এই ব্যক্তি চুপ করে আছে কারণ এই ব্যক্তি মনে হয় আমি কি বলবো, আমার এক্সপ্লেইন করার মতন কোনো ভাষা নেই, আমার কাছে কোনো শব্দ নেই, কারণ আমি নিরাশ, কারণ আমি হতাশ। আমি যে তাকে চাই, আমি যদি তাকে বলিও আমি তোমাকে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, তবুও সেই জায়গায় দাঁড়িয়ে সে আমাকে আমার ফিলিংসকে বুঝতে পারবে না। আমি হোপলেস যে আমি তাকে কিছু বোঝাতে পারিনি, তাই জন্য I am surrender to totally divine, I am surrender to totally divine. এটা একটা কমিটেড রিলেশনশিপ ছিল তোমার সাথে তোমার পার্টনারের, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি তোমাকে প্রমিস করেছিল যে আমি তোমার পাশে সারা জীবন থাকবো, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কথা দিয়েছিল যে আমি তোমার সাথ ছেড়ে কোনোদিনও যাব না। কিন্তু আজকে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে দাঁড়িয়ে তোমাদের দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে, ব্রেকিং পয়েন্ট সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে পরিস্থিতিটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে আমি ডিসিশনই নিতে পারছি না আমার কি করণীয় বা কি করা উচিত। এই ব্যক্তি তোমার প্রতি মেন্টালি এবং ফিজিক্যালি ভীষণ রকম অ্যাট্রাক্টেড, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। তুমি কি চাও? চলো দেখে নেই তো এই রিলেশনশিপে তুমি কি চাও। Please divine angel, divine universe, আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তারা কি চায়, তাদের মনে কি চলছে সম্পর্কটাকে নিয়ে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Divine masculine energy cards, conflicted energy. তুমি জানো এই ব্যক্তির সাথে, এই ব্যক্তি ভীষণ ইগোয়েস্টিক বা তার মধ্যে ভীষণ রকম একটা, বা তোমাদের সম্পর্কের মধ্যে কারুর কোনো রকম উইচক্রাফট বা কারুর কোনো রকম অভিশাপ বা কারুর কোনো রকম কুনজর, এগুলো তোমরা এই রিলেশনশিপে ফিল করতে পারো। ফিল করতে পারো না সেটা নয়, ডেফিনেটলি ফিল করতে পারো, এবং যেটার কারণেই তোমার এবং তোমার পার্টনারের সাথে সবসময় কিছু না কিছু নিয়ে ঝগড়া কিংবা কিছু না কিছু নিয়ে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং চলতে থাকে। তুমিও কনফিউজড এই রিলেশনশিপ নিয়ে, তুমিও যে ক্লিয়ার বা তোমার যে একদম ক্ল্যারিটি আছে এই রিলেশনশিপে সেটাও নয়, তুমিও কনফিউজড এই রিলেশনশিপে যে কি করব, কি করণীয়, কি আছে এই সম্পর্কের ভবিষ্যৎ, গড নোস। কারণ তুমি এই মানুষটাকে কোথাও না কোথাও ভালোবাসো, তার সাথেও তোমার মনে হয় কোথাও না কোথাও একটা আত্মার কানেকশন আছে। চাইলেই তো আর কাউকে জীবন থেকে ভুলিয়ে দেওয়া যায় না জোর করে, চাইলেই তো আর ডিলিট করে দেওয়া যায় না যতই জীবনে প্রবলেম থাকুক না কেন। কিন্তু তুমি চাও এই মানুষটা, তুমি যেটা চাও, তুমি হচ্ছে চাও যে এই মানুষটা তোমার কাছে এসে কনফেস করুক, তার জীবনে যাই প্রবলেম চলুক না কেন, তোমার জীবনে যাই সমস্যা চলুক না কেন, তুমি আমাকে এসে বলো, আমি জানতে চাই। আর এদিক থেকে তোমার পার্টনারের ফিলিংস হচ্ছে আমি তোমাকে বললেও তুমি বিশ্বাস করবে না, তুমি আমাকে মানবে না, তুমি আমাকে তুমি ভাববে আমি তোমাকে আবারও ঠকাচ্ছি, তুমি ভাববে আমি আবারও তোমাকে মিথ্যে বলছি। দুজনের মধ্যে না দুরকম একটা নিজস্ব থট ক্রিয়েট হয়ে রয়েছে, যে থটগুলোর মধ্যে কোনো কম্বিনেশন নেই। তোমার পার্সনের থটের সাথে তোমার থটসের কোনো কম্বিনেশন নেই। তোমার পার্সন একরকম ভাবে, তুমি একরকম ভাবো। ট্রান্সপারেন্সির অভাব যেটা হয় রিলেশনশিপে, ক্ল্যারিটি নেই, ক্রিস্টাল ক্লিয়ার রিলেশনশিপ নয়, একটা ইমাজিনেশনের উপর সম্পর্কটা চলে, একটা নিজেদের থট প্যাটার্নের উপর এই রিলেশনশিপ চলে, যেখানে দাঁড়িয়ে তুমি মনে করো যে এই সম্পর্কটা স্পেসিফিক ফর নষ্ট হয়েছে কারুর ব্ল্যাক ম্যাজিকের কারণে বা কারুর কুনজরের কারণে বা লোকের শত্রুতার কারণে আজকে আমাদের মধ্যে এত দূরত্ব, এত সমস্যা। আমরা একে অপরকে ডেফিনেটলি ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু আজকে আমার জীবনেও প্রচুর কনফিউশন, আমি নিজেও জানি না আদতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি। তুমি চাও তোমার পার্সন তোমাকে এসে কনফেস করুক, বলুক, যাই হোক, সে অন্তত তোমার কাছে অন্তত স্বীকারোক্তি দিক যে সে কি চায়।
সে কি চায়, তার জীবনে কি চলছে, তুমি তার কাছ থেকে একটা ক্লিন মেসেজ চাইছো, ক্ল্যারিটি চাইছো, স্পষ্টতা চাইছো, একটা খোলাখুলি আলোচনা চাইছো। সে তোমাকে বসিয়ে বলুক যে শোনো XYZ, আমার লাইফে এটা চলছে, আমি এটা চাই, আমি এই পরিস্থিতির মধ্যে আছি, আমি তোমাকে এইটাই সত্যিটা বলতে চাই। তুমি চাও যে তার কাছ থেকে একটা সত্যটা তোমার সামনে আনুক, সে কোনো ধোঁয়াশার মধ্যে তোমাকে না রাখুক, কারণ তুমিও বুঝতে পারছো না যে এই রিলেশনশিপ নিয়ে তুমি কি করবে বা তোমার কি করণীয় বা তোমার কি করা উচিত, তুমিও অনিশ্চয়তার মধ্যে রয়েছো। এটাই দেখতে পাচ্ছি তোমার ফিলিংস, বুঝতে পারলে? কেমন লাগলো আজকে রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো, যারা বলবে দিদি আমি পার্সোনাল রিডিং নিতে চাই, কি করব, কি করণীয়, কি করা উচিত, প্লিজ গাইডেন্স দাও, সেক্ষেত্রে বলবো হোয়াটসঅ্যাপ করবে পার্সোনাল প্রেডিকশনের জন্য। Just WhatsApp, do not call. WhatsApp নম্বরটি হলো 7980185673। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবে, তোমার কাছে অটোমেটিক্যালি সমস্ত মেসেজ চলে যাবে। তারপরে তোমার যদি ইন্টারেস্ট থাকে কন্টিনিউ করবে, ইন্টারেস্ট না থাকলে let go করে দেবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। কেমন লাগলো রিডিংটি মতামত বক্সে অবশ্যই জানিও, আর লাইক করো, হাইপ করো, সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা।